নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করছি মুরগি মহারানী। আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, সেটা ম্যারিনেট করব। তার জন্য নিয়ে নিয়েছি পাতিলেবুর রস, গরম মশলার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টক দই আর গোলমরিচের গুঁড়ো। টক দইটা কিন্তু অবশ্যই জল ঝরানো হতে হবে। বেশ ভালো করে মাখিয়ে আমি ঘন্টা দুয়েকের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটা ফ্রাইং প্যানে গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারুচিনি আর অল্প জয়িত্রী। মশলাগুলো শুকনো তাওয়ায় ভালো করে ভেজে নিয়ে একটা ব্লেন্ডারের বাটিতে শুকনো করে গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, অবশ্যই মিডিয়াম হিটে ভাজবেন যাতে মশলাটা পুড়ে না যায়। যাই হোক, মশলাটা এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। এবার মূল রান্নায় ফিরে আসি। আমি একটা কড়া বসিয়ে তাতে প্রায় চার চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এখানে এক কেজি মাংসের জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে, খুব বেশি লাল লাল করা যাবে না। হালকা ব্রাউন কালার হয়ে এলেই এতে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসগুলো। অবশ্যই পেঁয়াজের সাথেই দেবো। এবার সব মাংসগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এই রান্নায় আলাদা করে আর জল দেওয়ার দরকার হয় না, দই দিয়ে ম্যারিনেট করা আছে তো দই থেকেও জল বেরোবে, মাংস থেকেও জল বেরোবে, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম লবণ। আমি এখানে হাফ টিস্পুন পরিমাণে লবণ দিয়েছি। একটু হাতে সময় নিয়ে ভালো করে নাড়তে হবে। এবারে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে মশলাটা দিলাম। এই মশলাটা আমি বারে বারে দেব, অল্প অল্প করে, একবারে পুরোটা দেব না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ঢাকা দেওয়ার কারণ হচ্ছে পুরো মাংসটার মধ্যে মশলার গন্ধটা মিশে যাবে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দেব। দেখুন কতটা পরিমাণে মাংস থেকে জল বের হয়ে এসছে, প্রধানত দই ছিল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু আর আমন্ড বাটা। আমি এখানে দশটা কাজু আর দশটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম। আমন্ডের খোসা ছাড়িয়ে সেগুলোকে মিহি করে এক সামান্য একটু জল দিয়ে একটু পাতলা করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা আরও এক চামচ দিয়ে দিলাম। প্রথমবার এক চামচ দিয়েছি, এবারে আরও এক চামচ দিলাম। এই মশলাটা বারবার দেওয়ার একটাই কারণ, এই মশলার গন্ধতেই মাংসটা হয়ে উঠবে অপূর্ব। যেমন গন্ধ তার তেমন স্বাদ। আবারও দু মিনিটের জন্য ঢাকনা চাপা দেব। দু মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাও আমি একটা শুকনো তাওয়ায় হালকা করে ভেজে নিয়েছি। এরপর হাতের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে মাংসের মধ্যে দিয়েছি। এখন ঢাকনাটা দিলাম, তার কারণ যাতে মেথির গন্ধটা মাংসের সাথে পুরোপুরিভাবে মিশে যায়। এবার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আমি এখানে প্রায় দু চামচ পরিমাণ মতন ফ্রেশ ক্রিম দিয়েছি। আপনারা চাইলে এখানে ক্রিমের পরিমাণ বাড়াতেও পারেন। ঘরে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের যে সর পড়ে সেই সরটা মিক্সারে একটু ব্লেন্ড করে নিয়েও দিতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। রান্না আমাদের প্রায় হয়ে এসছে। এবারে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দমে রাখবো। তৈরি হয়ে গেল আমাদের মুরগি মহারানী। রুটি, পরোটা, নান, পোলাও কিংবা ভাত, যেটা দিয়েই খান না কেন খেতে লাগে কিন্তু অসাধারণ। এই রান্নাটা বাড়ির সকলকে একবার হলেও রেঁধে খাওয়ানো উচিত। আমরা তো রোজই মুরগির মাংস খাই, একটু আলাদা ধরনের রান্না করলে বাড়ির সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। রান্নাটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।